আপনি মনে করছেন আপনি হজ করে অনেক বড় হাজি হয়ে গেছেন আবু জাহাল হাজি ছিল হাজি আবু জাহাল হাজি আবু তলেব হাজি আবুল আহাব তারা হজ করত কাবা ঘর তারা নির্মাণ করেছে আজকে যেই অবস্থায় কাবা ঘর আছে এই অবস্থায় কাবা ঘর নির্মাণ মক্কার কাফের কুরাইশদের করা হাতেমের যে জায়গায় মাজা পর্যন্ত প্রাচীর দিয়ে সামনে গোল করে ঘিরা আছে ভিতরে মানুষ ঢুকতে পারে কাবা ঘরের সম্মুখ পানে ওই জায়গা কাবা ঘরের অন্তর্ভুক্ত করে ইব্রাহিম আলাই সাল্লা তৈরি করেছিলেন কিন্তু যখন আবু জাহাল আবুতলে বাবুল আহাব মক্কার কাফের করাই কাবাঘর কাবা ঘর বানাতে গেছে তখন হারাম টাকা দিয়ে কাবা ঘর বানাবে না কার কত হালাল ইনকাম আছে জমা করো হালাল ইনকাম কাবা ঘর বানাতে গিয়ে অতটুকুই বানাতে পেরেছে সামনের ওই গোলাকার অংশটুকু পূরণ করতে পারেনি তখন খালি ছেড়ে দিয়েছে আল্লাহ সুলো এটা খালি ছেড়ে দিয়েছিলেন পূরণ করেননি তাহলে আবু জাহাল আবু আবুতলে বাবুল আহাবকে আল্লার আল্লাহর বিশ্বাস করতেন না আবু জাহাল আবু তালেব আবু যখন হজ করতে বলা হয়ে থাকে যে মক্কার কুফফারারা অনেক সময় উলঙ্গ হয়ে হজ করত মুফাসসিরিনারা লেখছেন যে কেন উলঙ্গ হয়ে হজ করত সন্দেহ করতে যে এই জামাতে মনে হয় হারাম টাকা আছে জামা খুলে ফেলে দিয়ে হজ করত যেন আল্লাহ হজ কবুল করে তাহলে তারা কি আল্লাহর উপর বিশ্বাস করত না করত করত আবু জাহাল যখন গেল বদরের যুদ্ধে তখন আবু জাহাল কাবা ঘরে গিয়ে দোয়া করছে আল্লাহুম নাসর আহদাল ফি আতাইন হে আল্লাহ আল্লাহর নিকটে দোয়া করছে কে বলেন তো কে দোয়া করছে আবু জাহাল হে আল্লাহ আজকের বদরের যুদ্ধে যারা হকের সবচেয়ে নিকটবর্তী আপনি তাদেরকে বিজয় দান করেন দোয়া করছে আবু জাহাল দোয়া করছে আল্লাহর নিকটে অথচ আবু জাহালের বিরুদ্ধে যুদ্ধ করছে মোহাম্মদ সাল্লি আসাল্লাম তাহলে আবু জাহালের ইমান আর মোহাম্মদ সাল্ল আলাই সাল্লামের ইমানের মধ্যে এমন কি পার্থক্য ছিল এমন কি অন্তর ছিল এমন কি সমস্যা ছিল যেই কারণে মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন আবু জাহাল আবুল আবু তালেবকে আমরা কাফের বলে জানতেছি এমন কি সেই সমস্যা সেই সমস্যাটি আল্লাহ পরের আয়াতে বলেছেন আ ইলাহ আল্লাহ আমাকে যখন সৃষ্টিকর্তা মানো আমাকে যখন রিজিক দাতা মানো তখন আমি ব্যতীত আর কি কোনো হতে পারে মানুষ মনে করেছে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি মানে আমি মুসলমান আপনার ব্রাহ্মণ বাড়িয়ার শত হাজারো লাখো মানুষ মনে করেছে আমি আল্লাহকে জীবন দানকারী মৃত্যু দানকারী মেনে নিয়েছি মানে আমি মুসলমান হয়ে গেছি তাহলে আপনার আবু জাহালের মধ্যে পার্থক্যটা কোথায় আবু জাহালও তো আল্লাহকে জীবন দানকারী আর মৃত্যু দানকারী বলে বিশ্বাস করতো সমস্যা হচ্ছে আপনি এখনো বুঝেননি ইলা কাকে বলে কাকে বলে আপনি যে রোজ পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন লা এই ইলাহ মানেটা কি এটা আপনি এখন পর্যন্ত বুঝতে পারেননি এইটা বুঝাটাই হচ্ছে তাও এটা বুঝাটাই হচ্ছে প্রকৃত মুমিন হওয়া এই ইলাহের জায়গায় আবু জাহাল আর মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের ইমানের পার্থ আল্লাহ সুবহানহুতা পুরাণের সুরফা হাতে বলছেন আলহামদুলিল্লাহ হিরব্বিল আল আমিন প্রশংসা রব্বুল আল আমিনের রবের আল্লাহ বলেননি আলহামদুলিল্লাহ হিরব্বিল মুসলিমিন আলহামদুলিল্লাহ হিরব্বিল মকমিন আলহামদুল্লিলা হিরব্বিল মুজাহিদিন আলহামদুলিল্লাহ হিরব্বিল নাসারা। প্রশংসা মুমিনদের রবের প্রশংসা মুসলমানদের রবের প্রশংসা মুজাহিদদের রবের প্রশংসা রবের এটা বলেছেন আসমান এবং তার মাঝে যা কিছু আছে তাদের সকলের রব মানে ইহুদিরও রবকে রব মানে লালন পালন কর্তা রব্বের হামহুমা কামা রব্বায়ানি রব্বি হে লালন পালন ইরহাম হুমা তাদের উপর দয়া করুন কামা অব্যায়নি যেমন ভাবে তারা আমাদের লালন পালন করেছিল দুটাই রব রব্বি হে লালন পালন দয়া করুন তাদের প্রতি রব্বায়ানি যেমন ভাবে তারা লালন পালন করেছিল আমাকে ছোট অবস্থায় তো রব মানে লালন পালন করেন যিনি খেতে দেন যিনি জীবন মৃত্যুর মালিক যিনি রুজি রুটি দেন যিনি বৃষ্টি বর্ষণ করেন যিনি ফসল ফলাদি উৎপন্ন করেন যিনি তিনি রব তো যে আল্লাহ গালি দেয় জীবন অর দেয়াল আল্লাহ যে ইহুদি যে খ্রিস্টান দাদাকে আল্লাহ এই জন্য আল্লাহ রব আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকলের লালন পালন কর্তা আমামিন দা বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহির জমিনের বুকে বিচরণ করে দাব্বা মানে বিচরণ করা দাব্বাতিন মানে বিচরণকারী জমিনের বুকে চলে বিচরণ করে এরকম কোন পশু পাখি কীট পতঙ্গ পোকা মাকড় মানুষ জীবজন্তু নাই যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না এনি হচ্ছেন রব রব্বুল আলামিন তার এক দয়ায় নিরানব্বই ভাগ দয়ায় আল্লাহ কিয়ামতের জন্য রেখে দিয়েছেন এক ভাগ দয়ায় দুনিয়ার কাফের মুশুরিকো খেতে পায় তাদেরও তিনি রব কিন্তু তিনি ইলাহ সবাই তাকে ইলাহ মানে না সবাই তাকে কি মানে না ইলাহ মানে না এই জন্য আল্লাহ সুবহান আওতালা কালেমা দেননি যে লাহ রবদ্ব ইল্লাল্লা আল্লাহ ব্যতীত কোনো রব নেই এটা কি কালেমা এটা কালেমা নয় আল্লাহ সুহান কালেমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা রব্বা ইল্লাল্লাহ কেন বলেননি যে যুগেই গেছেন সবাই তো আল্লাহকে মানে আবু জাহালও আল্লাহকে রব মানে আবু তলেবও আল্লাহকে অবিষবে হিসেবে মানে আজকে আমি ব্রাহ্মণ বাড়িয়াতে যদি বক্তব্য দিয়ে যাই সবাই আল্লাহকে রব মানেন আল্লাহ রিজিক দাদা জীবন দানকারী মৃত্যু দানকারী কোনো বেদাতি মুশ্রিকের সরিষা সম সমস্যা হবে না হবে না কেন তারা সবাই আল্লাহকে রব হিসেবে মানে ইলাহের আলোচনায় যখনই ঢুকবো যেমন সমস্যা হয়েছিল ব্রাহ্মণ মানুষের সমস্যা হবে। এটাই হচ্ছে ইলাহ মানে মানুষ বিপদে আপদে পড়ে সমস্যায় পড়ে যার নিকটে আশ্রয় স্থাপন করে আশ্রয় চায় যার নিকটে ফিরে যায় যার ইবাদত করে তিনি হচ্ছেন ইলাহ উলুহিয়া যার দাসত্ব করে যার বন্দেগি করে যার ইবাদত করে যার সামনে মাথা মতো করে যার সামনে হাত পাতে তাকে বলা হয় আল্লাহ চাইলে বলতে পারতেন যেমন পরের বাক্যে বলেছেন আপনারা জানেন যে পরে আপনারা বলেন যে মোহাম্মদ রসুল্লাহ বলেন না তো আসহাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল তো এই পরের বাক্যটা যেমন আগের বাক্যটা ঠিক তেমনই হতে পারতো পরের বাক্যটা আশাদু আন্না মোহাম্মদ রাসুল তো আগের বাক্যটা হতো আসাদু আন্না আল্লাহ ইলা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলা যেমন পরের বাক্য আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা হতে পারত। এটাই হওয়া দাবি ছিল কিন্তু এরকম হয়নি কেন হয়নি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কেন বললেন মোহাম্মদ রাসুল উল্লাহর মতো কেন বললেন না যে আল্লাহ ইলা এইটা কেন বললেন না আজকে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবায় বক্তব্য দিতে এসেছি আমার আগে শ্রদ্ধেয় শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়ে গেলেন তার আগে ডক্টর ইমামুদ্দিন বিন আব্দুল বাসির বক্তব্য দিয়ে গেছিলেন তো যখন ডক্টর ইমাম বিন আব্দুল বাসির আসছে তখন আপনি তাকে বলেছেন শাহ আমি আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য শুনি আবু বকর জাকারিয়া যখন আসছে তখন আবু বকর জাকারিয়ার শাহেখকে আপনি বলেছেন শাহস আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আমি যখন আসলাম আমাকে নেমে যাওয়ার সময় বলবেন শাহ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আব্দুল রাজাক বি যখন নেমে যাবে তাকে বলবেন শাহ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি তো আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এই কথা সারা বাংলাদেশের সব সাহেবকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন এই কথা সারা বাংলাদেশের সব সাহেককে বলা যাবে আল্লাহ আপনি ইলা তার আগে বলি মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি আল্লাহর রাসুল এ কথা মোহাম্মদ সাল্লামকেও বলা যাবে মুসা আলাহি সাল্লাম আপনি আল্লাহ রসুল এ কথা মুসা আলাহি সাল্লামকেও বলা যাবে ঈসা আলাহি সাল্লাম আপনি আল্লাহ রসুল এ কথা ঈসা সাল্লামকেও বলা যাবে নুহ আলাহি সাল্লাম আপনি আল্লাহ রসুল এ কথা নুহ আলাহি সাল্লামকেও বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন আর আপনি যদি বলেন আল্লাহ আপনি ইলা তো এই কথা আল্লাহকেও বলা যাবে আল্লাহর কাছ থেকে সরে গিয়ে আরেকজনকে বলবেন যে আব্দুল কাদের জেলানি আপনি হলে ইলা ওখান থেকে সরে গিয়ে শাহজালাদের কবরে গিয়ে বলবেন আপনি হলে ইলা ওখান থেকে পীরের কাছে গিয়ে বলবেন যা আপনি হলে নিলা ওখান থেকে তাবিজের কাছে গিয়ে বলবেন যা আপনি হলে নিলা কথা বুঝতে পারছেন আল্লাহ ইলা আল্লাহ কথা বললে সবার সামনে বলা যেত যেমন রাসূল উল্লাহ মহাম্মদ যুগ পরিবর্তন হয়ে হয়েছে পরিবর্তন হতে থেকেছে মুসা রাসূলুল্লাহ ইসা রাসূলুল্লাহ নূফ রাসুলুল্লাহ চেঞ্জ হতে থেকেছে শত রাসূল শতবার বাক্য পরিবর্তন হচ্ছে এটার যেন আপনি সুযোগ না পান এই জন্য বাক্যটা উল্টে গেছে বাক্যটা এইভাবে হয়েছে দুনিয়ার যত কিছুকে তুমি ইলাহ মানো ইলাহের মর্যাদা দাও সরিষা উলুহিয়াতের মর্যাদা দাও চুল সম পরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও ওই সমস্ত ইলাহকে আগে লাঠি দিয়ে পা দিয়ে পিষে ভেঙে চুলমার করতে হবে তারপরে বলতে হবে যে সব বাদ একমাত্র ইলাহ হচ্ছে না আল্লাহ সুতা এটা হল লা ইলাহাই ইল্লাল্লার অর্থ লাইলাহ ইল্লাল্লা বললে অন্য কারো মাঝে উলুহিয়াত ঢুকানোর সরিষা সমপরিমাণ পরিমাণ চুল সম সুযোগ থাকবে না যে আল্লাহ কাউ মানি না শুধু আপনার উলুহিয়াত কে মানি এটা হলো লাই লাহাই লাল্লা আল্লাহ সুবহান আউতাআলা কোরানে বলতে পারতেন যে না আবুদু কা ওয়ানু কা হে আল্লাহ আমি আপনারই বাদত করে আমি আপনার নিকটের সাহায্য চাই সেটা না বলে আল্লাহ বললেন ইয়া খানা আবুদু ও ইয়া খানা কেন আমি আপনার ইবাদত করে আমি আপনার সাহায্য চাই এটা সবাইকে বলা যাবে এমন কেউ নয় যাকে বলা যাবে না সবার সামনে গিয়ে বলা যাবে আমি আপনার ইবাদত করে আমি আপনার সাহায্য চাই এ অনুবাদ করলে অনুবাদ ভুল হবে ইয়া ইয়া ও এই বাক্যের অর্থ হচ্ছে যে আল্লাহ শুধুই শুধু অনলি অন একমাত্র আপনারই ইবাদত করি আপনার কাছেই চাই আপনি ব্যতীত অন্য কারো ইবাদত করি না অন্য কারো কাছে চাই না এটা হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈনু রাব্বি এটা হলো ইলাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া ইলাহ আল্লাহ সুবহানাহু ওয়া এই উলুহিয়তের এই দাওয়াত হচ্ছে তাওহীদের মৌলিক দাওয়াত